চা বিক্রেতার ছেলে নিট পরীক্ষায় উত্তীর্ণ। অতি দরিদ্র পরিবারের ছেলে মাহফুজ আলম ছোট থেকেই পড়াশোনার দিকে ভালো ছিলেন। বাড়ি বীরভূমের নলহাটি থানার অন্তর্ভুক্ত কয়থা পঞ্চায়েতের কয়থা গ্রাম। গ্রামের বাসস্ট্যান্ডের বাবার একটি চায়ের দোকান রয়েছে। মাঝে মধ্যে এই বাবার চায়ের দোকানেই চা বিক্রি করতে যেতে হতো তার নিট পরীক্ষার প্রস্তুতি চলাকালীন। পিতা মাজিবুর রহমান, তার ইচ্ছে ছিল যে তার ছেলেকে উচ্চশিক্ষায় শিক্ষিত করব। মজিবুর রহমানের ছেলে মাহফুজ আলমের ছোট থেকেই ইচ্ছে ছিল সে বড় হয়ে ডাক্তার হবে, কিন্তু দরিদ্রতার কারণে নিট পরীক্ষায় ভালো কোচিং ও টিউশন নেওয়ার সুযোগ হয়ে ওঠেনি।
অ্যাফোর্ড করতে পারতো না, তার জন্য আমি নিটকে বেছে নিলাম এবং আমি প্রিপারেশন করতে শুরু করলাম। একটা অনলাইন ব্যাচ কিনেছিলাম আমি, এই মাত্র 3000 টাকা দাম ছিল সেটা। সেটা থেকে আমি পড়েছি এবং সেটা থেকে প্রিপারেশন করেছি। এবার সে প্রথম 6 মাস আমি সেভাবে প্রিপারেশন করতে পারিনি, কারণ আমার বাবা চার দোকানে থাকেন, আমাকেও কিছু কিছু সময় হেল্প করতে যেতে হতো, সেজন্য সেরকম সময় পাইনি। কিন্তু 6 মাস পর আমি নিজেকে একটু বাঁধলাম এবং দোকানে যাওয়া একটু কম করলাম। সে দোকানে কম করতে যাওয়া 6 মাস আমি একেবারে ডেডিকেটেডভাবে আমি প্রিপারেশনটা করেছি। এবার 6 মাসে প্রিপারেশন করার সময় তারপরে নিট যখন কাজ আসতে লাগলো, নিট আসার সময় আমার মনে একটু কিছু কিছু ভয় ছিল যে লোকে কী বলবে যদি না হয়। তারপরে অনেক কিছু বলেছি আমি যে তোমার অনেক পরিবার আমাকে বলেছে যে তো অনলাইনে পড়ে কিছু হবে না, অন্য রাস্তা দেখে নিও কিংবা আর একবার ট্রাই করবে। তারপর নিটের এক্সাম দিতে আমি যখন ঢুকি তখন কোশ্চেন পেপার যখন আমার কাছে আসে তখন আমার মুখে একটু স্মাইল ছিল, কারণ আমাকে দেখে মনে হয়েছিল আমি সবই উত্তর জানি, যা পড়েছি সবই চলে এসছে। যখন আমি এক্সাম হল থেকে বার হচ্ছি তখন আমার মুখেও সেই স্মাইলটাও ছিল এবং যখন আমি অ্যান্সার কি দেখে সব কোশ্চেনের উত্তরগুলো আমি মিলালাম, তারপরে আমার স্কোর তখন 668 আসছিলো, কিন্তু আমার ফাইনাল রেজাল্ট আসার পর সেটা 673 এসছে। এটাতে আমি খুশি, কিন্তু একদিক থেকে আমি ডিসঅ্যাপয়েন্ট হয়েছি র্যাঙ্কের বিষয়ে, যেখানে আমার এই 673 স্কোরে আগের বছরে 2400 র্যাঙ্ক ছিল, সেখানে এই 673 নাম্বার তুলেও আমি এখন 12,753 র্যাঙ্কে দাঁড়িয়ে আছি।
তবে থেমে থাকেনি মাহফুজ আলম। তার ইচ্ছে শক্তি ছিল যে সে যে কোনো উপায়ে নিট পরীক্ষায় উত্তীর্ণ হবে। সেই মতোই সে বাবার চায়ের দোকানে সামান্য অর্থেই অনলাইনে কোচিংয়ের ক্লাস শুরু করে মাত্র 3000 টাকার বিনিময়ে। এই মাসের 4 তারিখ ফল প্রকাশের পর তার প্রাপ্য পরীক্ষায় 720 নম্বরের মধ্যে পেয়েছেন তিনি 673 নম্বর। পাশাপাশি অল ইন্ডিয়া বেসিক র্যাঙ্ক করেছেন 12,753। এই র্যাঙ্ক করাতে গ্রামে যেমন তার উচ্ছ্বাস বেড়েছে, সেরকমই বীরভূমের মুখ উজ্জ্বল করেছে বীরভূমের এই ছেলেটি।
কত ঘন্টা পড়াশোনা করতে তুমি?
আমার পড়াশোনার টাইম সেরকম ফিক্স ছিল না। আমি টপিক ওয়াইজ মানে টপিক শেষ করার মতো আমি ঠিকঠাক প্রিপারেশান নিতাম। আগের দিনে এরকম আমি দেখে নিতাম যে কী কী আমাকে পড়তে হবে, ওইটুকুন কমপ্লিট করতে আমাকে যে সময় লাগতো, কোনো দিন 8 ঘন্টাও লাগতো, কোনো দিন 6 ঘন্টাও লাগতো, কোনো দিন সময় পেতাম না, কারণ সারাদিন ধরেন দোকানেই কেটে যেত, এরকম কোনো দিন পড়াশোনাও হয়নি। এরকম করে মিনিমাম 7 থেকে 8 ঘন্টা পড়েছি আমি।
তুমি কি একাই নিট পরীক্ষা দিচ্ছ না তোমার আরো বন্ধু বান্ধব?
আমার আরও বন্ধুবান্ধব আছে, ওগুলো ওরাও দিয়েছে পরীক্ষা।
তো তাদের কেমন কি র্যাঙ্ক?
তাদের সেরকম একটা হয়নি, তারা মনে হয় না এবার পাবে, কারণ এবার নিটের কাট অফ অনেক হাই চলে গেছে।
তোমার এই সাফল্যের পেছনে কাকে কৃতিত্ব দিতে চাইছো?
কৃতিত্ব তো আমার একটা নিজের চেষ্টা আর আমার পরিবারের আমার মাকে দিতে চাইবো আমি কৃতিত্ব।
আচ্ছা, তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা কেমন রয়েছে?
আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড হচ্ছে খুবই বিলো, মানে মিডল ক্লাস, মিডল ক্লাসের থেকেও কম আমাদের মানে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড। আর এটা থেকে আমি যখন ডাক্তার হতে পারবো এই থেকে, তখন আমাকে একটু খুশি তো লাগবেই।
তো তোমার বাবা কি কাজ করেন?
আমার বাবা চায়ের দোকানে থাকে, চায়ের দোকান চালায়, নিজস্ব চায়ের দোকান,
মানে নিজস্ব চায়ের দোকান না লোকে? আচ্ছা, কোন জায়গাটায়?
হসপিটাল, কয়থা হসপিটাল মোড়।
তুমিও মাঝে মাঝে বসো।
মাঝে মাঝে যেতাম আমি।
চা দোকানে।
ক ভাই বোন তোমরা?
আমি একাই।
কেমন লাগছে চা দোকানে কাজ করে থেকে, মানে করেছো, তারপরে তুমি এভাবে মানে একটা নিট পরীক্ষা একটা সাফল্য হয়েছো, মানে একটা ভালো জায়গায় যাচ্ছ, কেমন লাগছে?
ডাক্তারি পরীক্ষা।
এখন তো খুশি লাগছে। এবার ওটার জন্য আমি ডিসঅ্যাপয়েন্ট হয়েছি, কারণ এই র্যাঙ্কে যদি আমি আরেকটু র্যাঙ্ক ভালো করতে পারতাম তাহলে আরেকটু বেটার কলেজ পেতাম। তো সেটার জন্য একটু ডিসঅ্যাপয়েন্ট ছিলাম কি প্রথমে আমি ভেবেছিলাম যে টপ কলেজ আমি ওয়েস্ট বেঙ্গলের টপ কলেজে পেয়ে যাব, যেমন আগের বছর যেরকম যে হিসাবে র্যাঙ্ক আলছিল ওই নাম্বারে, সে আমি ভেবেছিলাম যে পাবো, কিন্তু সেটা হলো না।
তোমার নাম?
আমার নাম মাহফুজ আলম, বাড়ি কয়থা, বীরভূম।
বাড়ি? পিতার নাম?
পিতার নাম হচ্ছে মজিবুর রহমান।